চলো আজকে আমরা ভরকেন্দ্র কি সেটা শেখার চেষ্টা করি। সেন্ট্রয়েড। ভরকেন্দ্র হলো ত্রিভুজের মধ্যমাত্রায় যে বিন্দুতে ছেদ করে তাকে আমরা ভরকেন্দ্র বলি। এখন মধ্যমা কাকে বলে সেটা যদি আমরা শিখতে চাই, মধ্যমা হইল ত্রিভুজের শীর্ষ থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দু পর্যন্ত এই যে সংযোগ রেখাংশ সেটাই হচ্ছে মধ্যমা। মধ্যমা কাকে বলে? যে ত্রিভুজের যে কোনো শীর্ষ থেকে তার বিপরীত বাহুর মধ্যবিন্দু পর্যন্ত অঙ্কিত রেখাংশই মধ্যমা। তো মধ্যমা আমরা শিখলাম। এবার ভরকেন্দ্র যদি শেখার চেষ্টা করি, ভরকেন্দ্র কাকে বলে? ভরকেন্দ্র হইল ত্রিভুজের মধ্যমাত্রায় যে বিন্দুতে ছেদ করে তাকে আমরা ভরকেন্দ্র বলি। এটা যদি এর মধ্যবিন্দু হয়, এটা হচ্ছে এর মধ্যমা। এটা যদি এর মধ্যবিন্দু হয়, দেন এটা হচ্ছে তার মধ্যমা। এটা যদি মধ্যবিন্দু হয় তাহলে এই শীর্ষ থেকে এটা হচ্ছে মধ্যমা। তাহলে মধ্যমাত্রায় যে বিন্দুতে ছেদ করে সেটাকে আমরা বলি ভরকেন্দ্র। আমরা জানি মধ্যমাগুলো ভরকেন্দ্রে 2:1 অনুপাতে বিভক্ত হয়। এটা হবে, এটা যদি ABC হয়, A B C D E F যদি হয়, আর এটা যদি ভরকেন্দ্র হয় তাহলে এও হবে 2 আর ওডি হবে 1, যে এও অনুপাত OD is equal to 2:1। কেমন আমরা জানি মধ্যমাগুলো ভরকেন্দ্রে 2:1 অনুপাতে বিভক্ত হয়। তো আমরা নিশ্চয়ই বুঝতে পেরেছি ভরকেন্দ্র কি, মধ্যমা কাকে বলে এবং ভরকেন্দ্র মধ্যমাগুলো ভরকেন্দ্রে কি অনুপাতে বিভক্ত হয় সেটা আমরা জানতে পেরেছি। এই সংক্রান্ত আরও যদি কোনো তথ্য জানতে মানে তোমার জানার বাকি থাকে তো সেগুলো আমাদেরকে কমেন্টে জানিয়ে দেবে। ধন্যবাদ।